হাসনাতকে আপনাদের হাতে তুলে গেলাম দোয়া দিয়া, আপনারা তার দিকে নজর রাখবেন। বাংলাদেশে আমি দোয়া করি, বাংলাদেশে আরো কয়েক লক্ষ হাদি আর কয়েক লক্ষ হাসনাত তৈরি হওয়া দরকার। আপনাদের হাসনাতের কলজা ফেডের চেয়ে বড়। কথা সত্য নেই?
মাহফিলে ওয়াজ করতে এসে মোল্লা নাজিমউদ্দীন বক্তা দেখুন কি বলেন আমাদের কুমিল্লা দেবিদ্বার হাসনাত আব্দুল্লাহর উদ্দেশ্যে। হাসনাত আব্দুল্লাহর গুণাগুণ সারা বাংলাদেশে, সারা বিশ্বে কতটুকু আমরা সকলে শুনি মোল্লা নাজিমউদ্দীন কাছ থেকে। হজরতে কি বলেন আমরা প্রত্যেককে মনোযোগ দিয়ে শুনব। আর হ্যাঁ, আপনারা কেউ হিংসা করবেন না। আমরা প্রত্যেকে দোয়া করব হাসনাত আব্দুল্লাহর জন্য। সারা বাংলাদেশ হাসনাত আব্দুল্লাহর দিকে তাকিয়ে আছে। এরকম লোক আর হয় কিনা আমাদের দেবিদ্বার থানাতে তা আমার জানা নেই। আসুন মোল্লা নাজিমউদ্দীন কথাগুলো শুনে।
বাংলাদেশের ইতিহাসে আমি যত নির্বাচন দেখছি, আমি সব নির্বাচনে দেখছি প্রার্থীরা ভোটারদের টাকা দেয়, আর এইবারই দেখলাম ভোটাররা প্রার্থীর জন্য টাকা লইয়া দাঁড়ায় থাকে। কথাটা এত আসতে হইল কেন? কথা সত্য নেই? দেশ পাল্টাইছে, আগের যুগ নাই। সাংবাদিক নুরুল কবির রহমতুল্লাহ আলাই, বুঝছেননি কথা? 4-5 দিন আগে বলতেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এরা পাশ করবে না, কারণ এদেরকে আগে ভোট দিছে, এখন তারা যা করছে সন্ত্রাসী হচ্ছে, তাদের মানে চরিত্র পাল্টে গেছে, আমি গ্যারান্টি দিলাম পাশ করবে না। এখন পাশ করছে নি? কথা আসতে পাশ করছে নি? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এটা নির্বাচন ছিল না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যুবকেরা জানান দিছে, আগামীর বাংলাদেশে কোনো দালালের জায়গা হবে না, এখানে থাকতে হলে বাংলাদেশকে ভালোবাসতে হবে, এখানে থাকতে হলে রবীন্দ্রনাথের উত্তরসূরি হওয়া যাবে না, এখানে থাকবে তারা কবি নজরুলের উত্তরসূরি যারা। কবি নজরুল গান গাইছে, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের। আর কবি নজরুলের ভক্ত ছিলেন শহীদ হাদি, তার কবরটা কোথায় হয়েছে? আরো জোরে বলেন, কোথায় হয়েছে? হাসনাত, এটা দেবিদ্বারের সম্পদ না, এটা সারা বাংলাদেশের সম্পদ। এজন্য হাসনাতকে আপনাদের হাতে তুলে গেলাম দোয়া দিয়া, আপনারা তার দিকে নজর রাখবেন, কারণ এই রকমের 1000।
মহিলারা ডিম বেচা টাকা নিয়ে দাঁড়ায় থাকে। কথা সত্য নেই? কথা সত্য নেই? আমার শাশুড়ি আমারে কয়, কি বিপদে পড়লাম। আমি কইলাম কি? কয় ভোট কারে দেব? একদিকে সাইফুল ইসলাম শহীদ, আরেকদিকে হাসনাত। আমি কইলাম অপেক্ষা করেন, ভোটের দিন পর্যন্ত আসুক। এখন এটা সমাধা করে দিছে কে? কথা আসতে কয়। এখন সমাধান হয়েছে নি? কিন্তু আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে লোক না, আমার পরিবারের আগাগোড়ায় সবাই বিএনপি করে। দাউদকান্দির বিএনপির রাজনীতিতে আমার পরিবারের বিরাট অবদান আছে। তিতাসে বিএনপির ঘাঁটি ছিল আমার পরিবারের কারণে। কিন্তু এটা বলা বিষয় না, আমি বিএনপির বিরুদ্ধেও না, এনসিপির পক্ষের লোকও না। আমরা চাই আগামীতে সংসদে যাবে তারা ভারতকে প্রভু মানবে না যারা। আগামীতে সংসদে যাবে যারা, যারা সংসদে গেলে বাংলাদেশে ইসলাম বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড হতে দেওয়া হবে না। তারেক জিয়ার বক্তব্য মনে আছে আপনাদের? তিনি যে 300 ফিটে নামছিলেন, বক্তৃতার প্রথম দিনই তিনি ঘোষণা দিছেন, আগামীতে যারা সরকার গঠন করবেন তারা ন্যায় ইনসাফের ভিত্তিতে রাসূলুল্লাহর চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে রাষ্ট্র গঠন করবে। একথা তারেক জিয়া বলছেনি? তো তারেক জিয়া যখন একথা বলতেছিলেন, তার স্টেজের ডাইন পাশে বাম পাশে সবাই হাততালি দিতেছে, মাঝখান থেকে আমি দেখতেছিলাম মির্জা ফখরুল ইসলাম সাহেব কি করে, উনিও হাততালি দিতেছে। তার মানে তারেক জিয়া কি জানান দিলেন আপনাদেরকে? তারেক জিয়াও বোঝালেন ইসলাম ছাড়া এখানে শান্তি প্রতিষ্ঠা করা যাবে না। এখানে ভবিষ্যতে যারাই ক্ষমতায় আসতে চাইবে তারা রাসূলুল্লাহর আদর্শে রাষ্ট্র গঠন করতে হবে। এ কথা আমার না তারেক জিয়ার? জোরে বলেন কার? সুতরাং আমাদের সময় আসছে। এর 2-3 দিন পরে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আর তারেক জিয়া সাহেব একটা কোলাকুলি করছে নাকি করে নাই? আপনারা কি দেখছেন কোলাকুলি 1.5 মিনিট? কয় মিনিট? মানে একজনের যে আরেকজনে ধরছে আর ছাড়ে না। তা আপনি বলেন, তারেক জিয়া ডাক্তার শফিকুর রহমান সাহেব যদি কোলাকুলি করে 1.5 মিনিট বুকের সাথে বুক লাগায় রাখতে পারে, আমরা গ্রামের মধ্যে ধাক্কাধাক্কি ঠেলাঠেলি করে কোনো লাভ আছে নি? কোনো লাভ না। আমরা মিলেমিশে থাকবো। বলেন আমরা মিলেমিশে থাকবো। আল্লাহ যেন আমাদেরকে মিলেমিশে চলার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। আর জোরে বলি আমিন।